সরু রাস্তা, রাস্তার ধারে এক কুকুর ঘুমিয়ে। সময় বিকেল 5টা হবে। সামনে থেকে এক বোলেরো গাড়ি পাশে দাঁড়িয়ে থাকা সাইকেলটিকে স্থির রেখে জীবিত ওই কুকুরের ওপর দিয়ে চলে গেল। কি বলবেন, এই চার চাকার মধ্যে থাকা দুপায়ের ওরা মানুষ না ওরাও পশু, যাদের কাছে জীবিত একটা প্রাণীর থেকে সাইকেলের গুরুত্ব অনেক বেশি? বেশি হওয়ার কারণ অবশ্য আছে, কারণ সাইকেলটার সামান্য ক্ষতি হলেই তার ক্ষতিপূরণ দিতে হবে। রাস্তার ওই কুকুরটির পাশে তো কেউ নেই। সমস্ত ঘটনা ধরা পড়েছে পাশের বাড়ির এক সিসিটিভিতে। ইতিমধ্যেই সেই সিসিটিভি ফুটেজ পৌঁছে গেছে এলাকার এক পশু চিকিৎসক ও পশুপ্রেমীর কাছে। ঘটনা চন্দ্রকোনা টাউন এলাকার চন্দ্রকোনা টাউন ঠাকুরবাড়ি গৌর মন্দির এলাকার রাস্তা থেকে চন্দ্রকোনার মূল রাস্তা যাবার যে রাস্তা, সেই এলাকাতে। এলাকার পশু চিকিৎসক ও পশুপ্রেমী আশিস পালুই, যার বাড়ি গড়বেতার আমলাশোল এলাকার শোলাগেড়িয়া গ্রামে, সেই আশিসবাবু জানিয়েছেন শনিবার বিকেল 5টা নাগাদ এই ঘটনা। তার প্রশ্ন, এভাবে একেবারে দিনের আলোতে অবলা এই কুকুরটির ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়া হলো, কি দোষ ছিল রাস্তার ওই কুকুরটির? আশিসবাবুর স্থানীয় প্রশাসনের কাছে অনুরোধ, দ্রুত ওই গাড়ি ও গাড়ির চালককে শনাক্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক। শুধু আশিসবাবু নয়, আমাদের সবার আবেদন থাকছে এই সিসিটিভির অরিজিনাল ফুটেজ সংগ্রহ করে উপযুক্ত ব্যবস্থা নিক প্রশাসন, যা এক দৃষ্টান্ত হবে পরবর্তীতে।